নমস্কার, আমার নাম রয় এবং আজকে এই অনুষ্ঠানে খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা রয়েছে আপনাদের সঙ্গে। মানুষের শরীর ঈশ্বর প্রদত্ত। কুমোরের ঠাকুর গড়ার মতো আলাদা আলাদাভাবে এই হাত, পা, নাক, মুখ জুড়ে তা কিন্তু তৈরি হয় না। মায়ের পেট থেকে শিশু জন্মানোর পর মানব শরীর সামগ্রিকভাবে বৃদ্ধি পেয়ে ধীরে ধীরে শৈশব, কৈশোর, যৌবন আর বার্ধক্যে রূপান্তরিত হয়। মানুষের প্রায় একশো বছরের জীবনকাল আছে। শরীরের বাইরের অঙ্গ প্রত্যঙ্গের মতো আমাদের শরীরের ভিতরেও আছে হার্ট, কিডনি, লিভার, আর তাদের কার্যপ্রণালীও মানুষের চিন্তার বাইরে। বর্তমান চিকিৎসা ব্যবস্থায় এই গাড়ি মেরামতের মতো টায়ার, টিউব এ সমস্ত চেঞ্জ করা যায়। আমৃত্যু ধরে রাখার ক্ষমতা কিন্তু এই চিকিৎসা ব্যবস্থা নেই। না হলে রবি ঠাকুর, বিবেকানন্দ, গৌতম বুদ্ধ, রামকৃষ্ণ এরা সবাই তো আজও বেঁচে থাকতেন মেডিকেল ট্রিটমেন্টের হাত ধরে। বর্তমান চিকিৎসা ব্যবস্থাকে Feonnaa Pathy কিন্তু অবজ্ঞা করে না, তার অনেক অবদান আছে। অনেক এমার্জেন্সি অবস্থায় এই চিকিৎসার মাধ্যমে মানুষজন ফিরে পেয়েছেন তাদের নতুন জীবন। কিন্তু সেইটুকু সহানুভূতির সুযোগ নিয়ে এই চিকিৎসা ব্যবস্থা মানুষকে পরাধীন করেছে অনেক অনেক বেশি। চিকিৎসা দিয়ে যত না মানুষজনদের প্রাণ ফিরিয়েছে, তার চেয়ে বেশি সমস্যার সম্মুখীন করেছে। বর্তমান পৃথিবীতে প্রধান ও তিন নম্বর মৃত্যুর কারণ হলো ভুল চিকিৎসা। মৃত্যুর ভয় দেখিয়ে এই চিকিৎসা দাবানল ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, আর মানুষও বেঁচে থাকার লোভে বারবার ভয়ের কৃতদাস হয়েছে। শিশু হাতিকে চেন দিয়ে বেঁধে রাখার মতো। ছোটবেলায় সেই শিশু শক্ত দড়ি ছিঁড়ে পালাতে পারেনি বলে বড় হয়ে শক্তিশালী হওয়া সত্ত্বেও তার মধ্যে সেই বিশ্বাস তৈরি হয়েছে যে সে আজও পারবে না। তাই সামান্য দড়িতেও সে আজ পরাধীন। জ্বর একটা মানুষের শরীরের লক্ষণ। জ্বর কিন্তু কোনো রোগ নয়। আপনার শরীরে যদি কোনো জীবাণু বা ভাইরাস প্রবেশ করে এবং বাড়তে থাকে, তাকে দমন করার জন্য আপনার ব্রেন সঙ্গে সঙ্গে শরীরের তাপমাত্রা অনেক গুণ বাড়িয়ে দেয়, যাতে বেশি গরমে সেই সমস্ত ভাইরাস মরে যায়। এটা আমাদের শরীরের নিজস্ব ক্ষমতা। এই পদ্ধতি আমাদের জন্ম থেকেই বিদ্যমান। খারাপ ভাইরাস মারার জন্য শরীরের তাপমাত্রা সে কিন্তু বাড়বেই। আচ্ছা, ভেবে বলুন তো, যদি এমন একটা অবস্থা হয় তবে আপনার কি করা উচিত? শরীর খারাপ ভাইরাসকে মারবে বলে জ্বর নামক বন্দুক তাক করেছে, সে তো আপনার ভালোই চায়। আর আপনি কি করলেন? বর্তমান চিকিৎসা ব্যবস্থার হাত ধরে সেই বন্দুকটাই আপনি কেড়ে নিলেন। ক্যালপল, প্যারাসিটামল খেয়ে জ্বর তো চলে গেল, কিন্তু ভাইরাস মরল কি? সে তো আরও শক্তি বৃদ্ধি করে আবার কোনো একদিন আপনার ক্ষতি করবে। সেদিন ভয়ঙ্কর জ্বরের জন্য আপনার তো মৃত্যুও হতে পারে। আর আপনার মৃত্যুর পরে আপনার বাড়ির লোক ভাববে ভালো চিকিৎসা করালে হয়তো হয়তো আপনি বেঁচে যেতে পারতেন। ওষুধ খেলে কেন জ্বর চলে যায় যদি এই প্রশ্ন থাকে, তাহলে বলবো শরীরে কোনো ভাইরাস বৃদ্ধি পেলে মানুষের মাথা নার্ভের দ্বারা খবর পায়। যেমন তারের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হয়, ঠিক তেমনিভাবে মানুষের শরীরের কোটি কোটি নার্ভের সংযোগ রয়েছে। মাথা শরীরকে ভাইরাস মুক্ত করার জন্য শরীরের তাপমাত্রা আস্তে আস্তে বাড়াতে থাকে। যত শক্তিশালী ভাইরাস তত বেশি তাপমাত্রা বাড়তে থাকে। এবার যেই আপনি ওষুধ খেলেন, শরীরের নার্ভের সংযোগ ছিন্ন হয়ে গেল, নার্ভ হয়ে গেল শিথিল। এই যেমন মদ খেলে মানুষ দুর্বল হয়ে যায়, তখন মানুষের মাথার কাছে আর কিন্তু কোনো নির্দেশ পৌঁছতে পারে না। মাথা তখন শরীরকে নির্দেশ দেয়, ভাইরাস মরে গেছে, শরীরের তাপমাত্রা কমাও। আর আপনি কি মারাত্মক খুশি, কত বড় ডাক্তার! না না, ডাক্তার তো নন, যেন ভগবান। যদি এমনভাবে আপনি সবসময় শরীরকে ঠকান, জেনে রাখবেন শরীরও একদিন আপনাকে ঠকিয়ে চলে যাবে। শরীরে যে ভাইরাস বারবারন্ত, তার আসল চিকিৎসা দরকার। আর আপনার শরীরের ইমিউনিটি পাওয়ারই একমাত্র সেই ভাইরাসকে মারতে পারে। কারণ ভাইরাস লুকিয়ে থাকে শরীরের কোষের ভেতরে, আর ডাক্তারের ওষুধ অত ভেতরে কখনোই পৌঁছতে পারে না। তারা বড়জোর যাতায়াত রক্তের মধ্যে করে। সুতরাং শরীরকে সহযোগিতা করুন, শরীর নিজে নিজে রোগ সারিয়ে নেবে। শরীর কিভাবে সারে? আপনার শরীর বেঁচে আছে আপনার দেওয়া খাবার দাবারের মাধ্যমে। আপনার শরীর শক্তিশালী হবে প্রকৃত খাবারের মাধ্যমে। মুখ দিয়ে যা কিছু খাবেন তা কি করে খাবার হলো? আপনার শরীরের জন্য সেগুলো হলো খাবার যা কিনা প্রকৃতি থেকে পাওয়া। বর্তমানে বহু কোম্পানি কেমিক্যাল প্রসেস ফুড প্রস্তুত করছে। মানুষও ব্যস্ত জীব, এবার সেই সমস্ত ফাস্ট ফুডে মানুষ আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছে। ফলে শরীরে যাচ্ছে না প্রাকৃতিক বেঁচে থাকার কোনো রসদ। এবার শরীরও তার ফলে হাল ছেড়ে দিচ্ছে। Diabetes, blood pressure, stone, arthritis, cancer, এরকম নানা অসুখ দেখে আপনি বারবার অদৃশ্য ভগবানকে দোষ দিচ্ছেন। আপনি ছুটছেন এক হসপিটাল থেকে অন্য হসপিটালে। বর্তমান চিকিৎসা ব্যবস্থায় আট হাজার রকম উপায় মানুষ অসুস্থ হতে পারে। আর আদিম আয়ুর্বেদ শাস্ত্র বলে কফ, পিত্ত, বায়ু এই তিনের সন্তুলন বা ভারসাম্যের তারতম্যে শরীরে রোগের উৎপত্তি হয়। Feonnaa Pathy বলছে শুধুমাত্র আপনার ভুল খাদ্য গ্রহণই শরীরের যাবতীয় সমস্যার কারণ। এই অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, Feonnaa Pathy এই ট্রিটমেন্টের তারতম্যের থেকেই বুঝতে পারবো আমরা কোন চিকিৎসা ব্যবস্থা কেমন। এই যেমন ধরুন গাছের পাতা হলুদ, এবার অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট বলবে গাছের পাতায় রং করে দিন বা গাছের হলুদ পাতাটা কেটে বাদ দিয়ে দিন। আর হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা খুঁজবে তার উৎস, গাছের পাতা হলুদ হওয়ার কারণ কি আর তার চিকিৎসা করা দরকার। আর সর্বশেষে Feonnaa Pathy বলছে গাছের মধ্যেই ক্ষমতা আছে সেই ভাঙা গাছের ডালকে ঠিক করে নেবার, তাতে তো পাতা সবুজ সে তো হতেই হবে, উপরন্তু ডালে ফল ফুল তাও কিন্তু ধরতে পারে। Feonnaa Pathy-র মতে আপনার সমস্ত রোগের কারণ একটি, আপনি যা খান আর যেভাবে আপনি জীবনযাপন করেন সেটাই। অ্যালোপ্যাথি চিকিৎসার পদ্ধতি আলাদা। হাঁটুতে ব্যথা হলে বলে আর্থ্রাইটিস, মাথায় হলে বলে ম্যানিনজাইটিস, বুকে হলে বলে ফ্যারেঞ্জাইটিস, লিভারে বা চোখে হলে তা তখন আরেকটা নাম। রোগ কিন্তু একটা, ব্লকেজ, মানে আপনার শরীরের মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হতে গিয়ে কোনো একটা জায়গায় বাধা পাচ্ছে। একই রোগে নানা নাম, আর যত তার নাম তা তত বেশি ওষুধ। আবার একই ওষুধের কত রকম না কোম্পানি। আপনি ভাতকে রাইসই বলুন বা ভাতই বলুন বা অন্নপূর্ণা বলুন, তাতে কিন্তু ভাতের রূপের কোনো রকম পরিবর্তন হয় না। বর্তমান চিকিৎসা ব্যবস্থা ঠিক তাই করেছে। যদি আপনি রাইস বলেন তার তবে একটা ওষুধ, যদি আপনি চাউল বলেন তার তবে আরেকটা ওষুধ, আবার যদি ভাত বলেন তখন তাহলে আরও একটা ওষুধ। Feonnaa Pathy বলে সে আপনি রাইসই বলুন, ভাত বলুন আর চাউল বলুন, খিদে পেলে সেটা খাওয়া যায় তো, নামে কি যায় আসে। মানুষ মারা গেলে কিন্তু কোনো ওষুধেই সে আর ফেরে না। বেঁচে থাকাকালীন সুস্থ হয়ে বাঁচার প্রয়াস করাই আমাদের চিকিৎসা ব্যবস্থার কাজ। আজকাল ব্লাড প্রেশার হলে ডাক্তারবাবুর কাছে যদি আপনি যান, তিনি আগে প্রেশার চেক করবেন। হৃৎপিণ্ডের যন্ত্রের তরঙ্গ সারা শরীরে যে রক্ত প্রবাহিত হচ্ছে তিনি সেটা পরীক্ষা করে দেখবেন। এটা শরীরের নিজস্ব একটা মেকানিজম, আর রক্তের মাধ্যমে সারা শরীরে খাবার দাবার, বেঁচে থাকার যাবতীয় রসদ তা পৌঁছে যায়। রক্ত সংবহন তন্ত্রে বা সাধারণ ভাষায় রক্ত যে পাইপ দিয়ে প্রবাহিত হয় তার যে প্রেশার, তাকেই বলে ব্লাড প্রেশার। সারাদিনে কিন্তু বিভিন্ন সময় আপনার ব্লাড প্রেশার বাড়তে বা কমতে পারে। পায়ের নিচে সাপ দেখে যদি আপনি লাফিয়ে ওঠেন, তখন যদি আপনার ব্লাড প্রেশার পরীক্ষা করা হয় সেটা কিন্তু অনেক বেশি থাকবে। এটা কিন্তু কোনো রকম রোগ নয়। আবার ধরুন ছুটে গিয়ে আপনি একটা বাস ধরলেন, ঠিক সেই মুহূর্তে যদি আপনার ব্লাড প্রেশার চেক করা হয় তখনও কিন্তু দেখা যাবে আপনার ব্লাড প্রেশার বেশ বেশি থাকছে। আবার ধরুন আপনি আপনার প্রেমিক মানুষটার সঙ্গে যৌন তৃপ্তি আনন্দে রয়েছেন, তখনও যদি আপনার ব্লাড প্রেশার চেক করা হয় তখনও তা বেশি থাকবে। আসলে আমাদের শরীরে ইমোশন ম্যানেজমেন্টটা এই ব্লাড প্রেশারের মাধ্যমেই হয়ে থাকে, এটাই তার ভূমিকা। যদি ওষুধ দিয়ে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা হয় তবে কিন্তু আপনার ইমোশনগুলোর কথা যেগুলো আমি বললাম তা কিন্তু আর থাকবে না। মানে সাপ দেখলেও আপনার শরীরে সেই ভয় আর তৈরি হবে না, বা যৌনকর্মে আপনার ইচ্ছেও তখন অনেকটা কমে যাবে।
তার কারণ আপনার হৃৎপিণ্ডের কার্যকারিতা কমিয়ে দিয়েছে বর্তমান চিকিৎসা ব্যবস্থা। হৃদয়ে কারোর জন্য যদি অনুভূতি থাকে তাহলে সেই অনুভূতি আর আগের মতো থাকবে না। ব্লাড প্রেশার বাড়ে, কিন্তু কেন? ধরুন বাগানে পাইপ দিয়ে জল যাচ্ছে, আপনি পাইপের মাঝখানে পা দিয়ে সেটাকে চেপে ধরলেন, কি হবে? সামনের দিকে জলের গতি দেখবেন অনেকটা বেড়ে যাবে, আর পিছনে যেখান থেকে জল আসছিল সেখানে গতির বাধা সৃষ্টি হওয়ার জন্য কলের মুখে খুব চাপ সৃষ্টি হবে। খুব জোরে পাইপ পা দিয়ে চেপে রাখলে দেখবেন পাইপ ফেটে যেতে পারে, আর পাইপ যেই ফেটে যাচ্ছে সঙ্গে সঙ্গে সব শেষ। ঠিক যেমন আপনার শরীরে হয়। তবে হ্যাঁ, আপনার শরীরে এটা কি করে সম্ভব? সেখানে তো কেউ আর পাইপ চেপে ধরে থাকছে না। সারাদিনে আপনি নানা রকম ভুলভাল খাবার খাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, এই সবই কিন্তু এই রক্তের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। রক্তে পাইপের ভিতরে এন্ডোথেলিয়াম বলে একটা পাতলা লেয়ার থাকে। দীর্ঘদিন ওষুধ আর প্যাকেটজাত খাবার খেয়ে সেখানে ঘায়ের সৃষ্টি হয়। তার কারণ শরীরে বেশি ক্ষতি করে ডাইঅক্সিন, যা সব থেকে বেশি মাত্রায় থাকে যে কোনো ওষুধের মধ্যে। আর শরীরে যে ক্যালসিয়াম বা বহু বর্জ্য পদার্থ, সেগুলো সেখানে জমে জমে পলির সৃষ্টি করে। আর যত বেশি পলি তত বেশি রক্তচাপ। আর এই সময় বর্তমান ডাক্তারবাবুরা ঠিক কি করেন? তারা কিন্তু পলি সারানোর জন্য কাজ না করে ওষুধ দিয়ে রক্তটাকে পাতলা করে দেন, যাতে সে খুব আস্তে আস্তে পাম্প করে। এবার আপনি ভাবুন, শরীরে পলি কিন্তু সরল না, ওদিকে হৃৎপিণ্ডের স্বাভাবিক কাজে বাধা দেওয়া হলো, আর তাতেও যদি ব্লাড প্রেশার না কমে তবে আরও শক্তিশালী ওষুধ দিয়ে হৃৎপিণ্ডকে আস্তে আস্তে চলতে দেওয়া হলো। আর তার পরিণাম আমি কেন বলবো, আপনি বলুন। এখানে Feonnaa Pathy ওই পলি সরানোর কাজটা করে। এবার আপনি প্রশ্ন করবেন কিভাবে? শরীরে লক্ষ কোটি শ্রমিক রোজ মেরামতের কাজ করে চলেছে, যাকে আমরা জানি ইমিউনিটি হিসেবে। Feonnaa Pathy এই ইমিউনিটিকে জাগাবে, তাদেরকে আরও শক্তিশালী করবে, আর তারপর তারা নিজেরাই ওই পলি সাফ করে দেবে। আর ভবিষ্যতে যাতে পলি না জমে তারা তারও চেষ্টা করবে। কি এবার তো নিশ্চয়ই আপনি ট্রাই করে দেখবেন Feonnaa Pathy, তাই তো? আজকে বর্তমান যে অবস্থার মধ্যে আপনি আছেন তার জন্য কিন্তু দায়ী আপনি নিজেই। যে মারণ রোগে আপনি ভুগছেন তার প্রথম এবং প্রধান কারণ আপনি নিজে। শরীর কিন্তু প্রকৃতি প্রদত্ত, তার নিজস্ব কিছু ক্ষমতা আছে। সে নিজে তৈরি করা খাদ্য গ্রহণের মাধ্যমেই পায় বেঁচে থাকার শক্তি। কিন্তু ভুল খাদ্য গ্রহণ এবং অতিমাত্রায় খাদ্য খাওয়া বিপদ ডেকে আনে আপনার শরীরে। আপনার শরীরকে যদি রোগমুক্ত করতে চান তাহলে Feonnaa Pathy তিন সপ্তাহ ধরে আপনাকে ব্যবহার করতে হবে এবং তার ব্যবহার প্রণালীও আপনাকে মেনে চলতে হবে একদম অক্ষরে অক্ষরে।
এই Feonnaa Pathy কিভাবে কাজ করে বুঝিয়ে দিচ্ছি। দীর্ঘদিনে অপ্রয়োজনীয় খাবার বিষের মতো জমে আপনার শরীরে পলি সৃষ্টি করে। ভুল খাদ্য গ্রহণ ও যখন তখন ওষুধ সেবনে শরীরের বিভিন্ন জায়গায় ব্লকেজ তৈরি হয়। তার ফলে আপনার শরীর তার স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, আর তার ফলে শরীরের সংবহনতন্ত্রে ত্রুটি দেখা যায়। তাই প্রথমে আপনাকে পরিসীমিত খাবার খেতে হবে, যার ফলে পুরনো নোংরা দূষিত পদার্থ আপনার শরীর থেকে বেরিয়ে যাবে। আর এই কাজে সাহায্য করবে Feonnaa Pathy। খেয়াল রাখবেন, এই তিন সপ্তাহ আপনাকে খেতে হবে ভেজিটেরিয়ান খাবার আর তার সঙ্গে প্রচুর শাকসবজি আর ফলমূল। কিন্তু কেন? কারণ এই ফলমূল শরীর মাত্র তিন ঘন্টায় হজম করে ফেলে। চাল ডালে হজম ক্ষমতা প্রায় ষোলো ঘন্টা। আর মাছ, মাংস, ডিম, দুধ, ঘি, ছানা, প্যাকেটবন্দি যে সমস্ত খাবার আছে তা খেলে শরীরে হজম করতে লেগে যায় চব্বিশ ঘন্টা বা তারও বেশি। তার ফলে প্রতি দু তিন ঘন্টা অন্তর যেসব খাবার আপনি খাচ্ছেন সেই অতিরিক্ত খাবার শরীরে পচে গিয়ে নোংরাতে পরিণত হয়। আর দীর্ঘদিন এই নোংরা জমে থেকে আপনার শরীরের নিজস্ব কার্যক্ষমতাকে একদম নষ্ট করে দেয়। আর তার ফলস্বরূপ এই ব্লাড প্রেশার, ব্লাড সুগার, কিডনিতে পাথর, গ্যাস, অম্বল, হার্টের অসুখ, হাঁটুর যন্ত্রণা, অনিদ্রা, যৌন অক্ষমতা, স্ট্রেস, ডিপ্রেশন, ক্যান্সার, হাজারটা মারণ রোগের শিকার হতে হয় আপনাকে। আর শরীরের সমস্ত সময়টাই লেগে যায় খাবার দাবার হজম করতেই। শরীর নিজেই তার হিলিং প্রসেসের জন্য সময় একদম পায় না। প্রতিটি অঙ্গেরই বিশ্রামের প্রয়োজন। কিন্তু আপনি ভাবুন, আপনি শরীরকে যেসব অতিরিক্ত টক্সিনযুক্ত বা বিষযুক্ত খাবার প্রতিনিয়ত দিয়ে চলেছেন সেগুলোর হজমের জন্যই শরীরকে সারা দিন ব্যস্ত থাকতে হয়। তাই তার আসল কাজ মানে পুনরায় শরীরকে সারিয়ে তোলা, সেই কাজে শরীর একদম অসমর্থ থাকে। ফলে তৈরি হয় শারীরিক সমস্যা। যাতে এই তিন সপ্তাহ আপনার শরীর পর্যাপ্ত সময় পায় তার পুনর্গঠনের জন্য আপনার খাবার হতে হবে শরীরের খুব চেনা এবং সরল। এই তিন সপ্তাহ সকালবেলা আপনাকে খেতে হবে কেবলই পর্যাপ্ত পরিমাণে যে কোনো ফল, যেমন ধরুন আম, কলা, পেঁপে, আপেল, তরমুজ, আঙুর, সবেদা, আনারস, নারকোল এবং যে কোনো তিন রকমের মরশুমি ফল যা আপনার সাধ্যের মধ্যে আছে। দুপুরে খেতে হবে যত রকমের মরশুমি ভেজিটেবল আছে যা আপনি জোগাড় করতে পারবেন, সেটা কাঁচা বা হালকা সিদ্ধ যে কোনো রকমভাবে। যেমন কাঁচা খাওয়া যেতেই পারে ধরুন এই শসা, টমেটো, বিট, গাজর, কচি ভুট্টা, মটরশুঁটি ইত্যাদি। আর যদি হালকা সিদ্ধ করে খান তবে ক্যাপসিকাম, ব্রকলি, পেঁয়াজকলি, ওলকপি, পটল, ঢ্যাঁড়স, মাশরুম, বেবিকর্ন, ফুলকপি, বিনস, বিট, গাজর, বরবটি, লাউ, পেঁপে এরকম। কতটা খাবেন? যদি আপনার শরীরে ওজন হয় সত্তর কেজি তবে তার এক শতাংশ মানে সাতশো গ্রাম হবে আপনার ব্রেকফাস্ট।
দুপুরে আর রাত্রে শাকসবজি মিলে হবে সাতশো গ্রাম। আর এর মাঝখানে যদি খিদে পায় তাহলে অঙ্কুরোদ্গম ছোলা, মুগ, বাদাম, নারকেল আপনি এসব খেতে পারেন। আর এই তিন সপ্তাহ আপনাকে সাময়িক বন্ধ রাখতে হবে অ্যানিমাল ফুড, এই যেমন মাছ, মাংস, দুধ, ঘি, ছানা, মাখন, ডিম আর পনির। এই তিন সপ্তাহের মধ্যে এতদিনের অভ্যাসে পুরনো খাবার আপনার যদি খাবার জন্য মন খারাপ করে, ফিওনা প্যাথির যা খাবার তা শেষ করে আপনি তা খেতে পারেন। একটু সিদ্ধ ডাল রান্না করে ভেজিটেবল তরকারি, মশলা ছাড়া একটু অল্প পরিমাণে। এর সঙ্গে অবশ্যই ফিওনা প্যাথি দিচ্ছে আপনাকে শরীরের হিলিং পাওয়ার বা ইমিউনিটি পাওয়ারকে জাগিয়ে তুলতে তিনটে ফুড সাপ্লিমেন্ট, যা আপনাকে সকালে, বিকেলে ও রাত্রে খেতে হবে পাঁচটা করে। সকালে খালি পেটে খাবেন ফিওনা প্যাথি এক নম্বর, দুপুরে খাবেন ফিওনা প্যাথি দু নম্বর এবং রাত্রিরে খাবেন ফিওনা প্যাথি তিন নম্বর, পাঁচটা করে ফুড সাপ্লিমেন্ট ক্যাপসুল। তাহলেই আপনার blood pressure, blood sugar, gas, acidity, এদিক ওদিকে যন্ত্রণা, বুক ধরফরানি, অনিদ্রা, স্ট্রেস, অক্ষমতা এসব কিছু গায়েব হয়ে যাবে। যদি ফিওনা প্যাথি আপনি অক্ষরে অক্ষরে পালন করেন তবে কিছুদিনেই আপনার দশ বছরের পুরনো ব্লাড সুগার সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসবে। যারা নিয়মিত ব্লাড সুগারের ওষুধ খান তারা তিন দিনের মধ্যে ব্লাড সুগার চেক করুন। দেড়শো থেকে দুশো ব্লাড সুগার থাকলে ওষুধ খাওয়া কমিয়ে দিন আর নিয়ন্ত্রণে চলে এলে বন্ধ রাখুন। আর যারা type one blood sugar patient, ফিওনাপ্যাথির সঙ্গে যুক্ত থাকলে ইনসুলিন নিতে হবে কম পরিমাণে বা ব্লাড সুগার চেক করুন। যদি দেড়শো থেকে দুশোর মধ্যে ব্লাড সুগার থাকে, ইনসুলিনে সাময়িক বিরাম দিয়ে ব্লাড সুগার চেক করুন। একইভাবে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসবে দু থেকে তিন মাসের মধ্যে। মেদ নিয়ন্ত্রণ, অ্যাসিডিটি, অনিদ্রা, ব্যথা, যন্ত্রণা, স্ট্রেস, যৌন অক্ষমতা, ক্যান্সারের মতো সমস্যারও সমাধান দিতে পারে ফিওনা প্যাথি। ফিওনা প্যাথি তো কোনো ঠাকুর দেবতার তাবিজ কবজ নয়, আপনার শরীরে যে জন্মগত ক্ষমতা আছে তাকে জাগিয়ে দেয় শুধু। যেমন ঘুম থেকে উঠে শরীর আপনার ফ্রেশ লাগে, চাঙ্গা লাগে, ঠিক সেরকমই সঠিক খাদ্য গ্রহণ ও ফিওনা প্যাথি আপনাকে সজীব করে তুলবে। আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে দেবে জেগে ওঠার জাদুর ছোঁয়া। আপনি ফিরে পাবেন এক নতুন জীবন। তাই সবার সাথী ফিওনা প্যাথি। ফিওনাপ্যাথির মাধ্যমে হাজার হাজার মানুষ আজ ফিরে পেয়েছে নতুন জীবন। তাই ধন্যবাদ ফিওনাপ্যাথিকে।
Feonnaa Pathy বলে, আপনি যদি সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আপনার দিন শুরু করেন তাহলে আপনার দিন ভালো যাবে। কিন্তু কেন? কারণ বেশি সকাল অবধি ঘুমিয়ে থাকলে আপনার শরীর থেকে লেথার্জি যাবে না। ভোরের ঠান্ডা বাতাস, নির্মল পরিবেশ, পাখির ডাক আপনার মনকে করবে প্রশান্ত। আপনার গত দিনের সব ক্লান্তি মুছে যাবে সকালের প্রকৃতির শোভাতে। সকাল সকাল উঠলে দেখবেন সারাদিনে প্রায় দু ঘন্টা আপনি এক্সট্রা টাইম পাচ্ছেন। খেয়াল রাখবেন, এই সময়টা কিন্তু আপনার একদম নিজের। এই সময় আপনি নিজের জন্য একটু পড়াশুনো করুন বা আপনার নিজের পছন্দের যা কিছু কাজ করুন। কে না চায় হিরো হিরোইনদের মতো ফিট থাকতে? শুধু তাদের সাজগোজটা নিলে তো আপনি স্বাস্থ্যবান হতে পারবেন না, আপনাকে ভিতর থেকেও হতে হবে সুস্থ। রোগ ব্যাধি বয়সকে রাখতে হবে অনেক দূরে। তাই ঘুম থেকে উঠে আপনাকে খেতে হবে হাফ গ্লাস জল, আর হ্যাঁ, তার সঙ্গে ফিওনাপ্যাথির এক নম্বর ফুড সাপ্লিমেন্ট পাঁচটা ক্যাপসুল। তারপর খেতে হবে অন্তত দুটো মুসম্বির রস, যা আপনি জুস করেও খেতে পারেন বা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করেও খেতে পারেন। প্রতিদিন আমাদের শরীরে নানাভাবে টক্সিন জমে যায়। খালি পেটে যখনই সাইট্রাস জাতীয় ফল খাবেন, আপনার শরীরে জমে থাকা টক্সিন শরীর থেকে বেরিয়ে যাবে। অন্তত তিরিশ মিনিট শরীরচর্চা করা খুবই প্রয়োজন। মর্নিং ওয়াক বা হালকা জগিংও করতে পারেন সকালবেলা ঘুম থেকে উঠে। যাদের পায়ের ব্যথা, তারা চেষ্টা করুন প্রাণায়াম বা যোগাসন করার। সূর্যের রোদ সকালে শরীরে লাগলে তা খুবই ভালো ব্যাপার। সকাল সাড়ে আটটার মধ্যে আপনাকে ব্রেকফাস্ট কিন্তু করে ফেলতেই হবে। ব্রেকফাস্টে কেবলমাত্র আপনার পছন্দ মতো মরশুমি ফল খেতে হবে আপনাকে। আপনার শরীরের ওজন হয়তো আপনি নিশ্চয়ই জানেন, আর যদি না জানেন তবে ওজন করিয়ে নিন। এর কারণ আপনার বডি ওয়েটের এক শতাংশ বা এক ভাগ হবে আপনার সকালে ব্রেকফাস্ট। তবে হ্যাঁ, ওজন করতে হবে খোসা বাদ দিয়ে। পেঁপে, কলা, আপেল, আম, আঙুর বা যেসব মরশুমি ফল আপনি সাধ্যের মধ্যে পাবেন। ব্রেকফাস্ট ও দুপুরের খাবারের মাঝখানে সবুজ পাতার জুস, অঙ্কুরোদ্গম মুগ, ছোলা, ভেজানো বাদাম, ডাব খেতে পারেন। আপনার শরীরের ওজনের দশমিক এক শতাংশের অর্ধেক হবে যে কোনো সবুজ পাতা বা তার রস। আর শরীরের ওজনের দশমিক এক শতাংশ ওজনের খেতে হবে ভেজানো বাদাম। বা আপনার যদি ইচ্ছে করে সারাদিনে বাদাম, ছোলা, মুগ ইত্যাদি মিশিয়ে খেতে পারেন আন্দাজ সত্তর গ্রাম। দুপুরে কি খাবেন? আপনার দুপুরের খাবারের সময় সাড়ে বারোটা থেকে একটার মধ্যে। দুপুরে খেতে পারেন সেদ্ধ কিছু সবজি, যেমন ঢ্যাঁড়স সেদ্ধ, পেঁপে সেদ্ধ, বেবি কর্ন সেদ্ধ, টমেটো সেদ্ধ, ইচ্ছে করলে অল্প তেল দিয়ে মেখে খেতে পারেন।
যে কোনো ধরনের পাতলা ডাল খুব কম মশলা দিয়ে বা সমস্ত সবজি ডালের মধ্যে দিয়েও স্যুপ বানিয়ে খেতে পারেন। এর সঙ্গে খেতে পারেন পর্যাপ্ত স্যালাড। স্যালাডটা খুব সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নিন, তাহলে খেতে আপনার খুব ভালো লাগবে। যেমন শসা, কাঁচা টমেটো, ধনে পাতা, একটু গাজর, বিট। যারা লেটুস পাতা জোগাড় করতে পারবেন তারা স্যালাডে দিয়ে খেতে পারেন। স্যালাড সুস্বাদু করার জন্য ভেজা মুগ ডাল, নারকেল কোড়া, বেদানা, ছোলা ভেজানো বা অঙ্কুরোদ্গম ছোলা মিশিয়ে খেতে পারেন। দেখবেন অসাধারণ এক শারীরিক তৃপ্তি পাবেন। এর সঙ্গে খেতে হবে Feonnaa Pathy(ফিয়োনা প্যাথি) দু নম্বর পাঁচটা ফুড সাপ্লিমেন্ট ক্যাপসুল। আমি জানি আপনার পুরনো অভ্যেস আপনাকে কষ্ট দেবে, কিন্তু এই তিন সপ্তাহ Feonnaa Pathy(ফিয়োনা প্যাথি) করে আপনি পাবেন বেঁচে থাকার আরেক অনাবিল আনন্দ। কুড়ি বছরের গ্যাস অম্বল থেকে মুক্তি পাবেন। মাথার ব্যথা, পেটের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা সব দেখবেন গায়েব হয়ে গেছে। মন ভরে যাবে এক রাশ খুশিতে। আপনার ঊর্ধ্বগতি blood sugar, blood pressure, stress, depression দেখবেন চির বিদায় নিয়েছে। আর আপনি জেনে যাবেন বেঁচে থাকার মোক্ষম উপায়। এবার বিকেলে খিদে পেলে একটু ছোলা মুগ বা আপনি স্যুপ বানিয়েও খেতে পারেন। একটু মুড়ি, তার সঙ্গে শসা, ছোলা, আলু সেদ্ধ দিয়ে আপনি সেটাও খেতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন, এতে থাকবে না কোনো রকম মশলা। তেল না খাওয়াই ভালো। তবে হ্যাঁ, ভালো লাগার জন্য সেদ্ধ খাবারে একটু তেল ব্যবহার করতে পারি, একটু নুন খেতেই পারি। যারা সারাদিনের কাজ সেরে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছেন তারা খেয়াল রাখবেন, রাতে তাদের ঘুমিয়ে পড়তে হবে খাওয়া শেষ করে ঠিক রাত দশটার মধ্যে। আর হ্যাঁ, রাতের খাওয়া হবে আপনার ওজনের এক শতাংশের অর্ধেক। রাত্রেও সবথেকে ভালো হবে যদি সমস্ত সবজি হালকা সেদ্ধ করে নেন। খেতে ভালো লাগার জন্য সবজি সেদ্ধর মধ্যে আমরা দিতে পারি এক দু টুকরো রসুন, দু একটা কাঁচা লঙ্কা, বিট, গাজর, বিনস, লাউ, পেঁপে, টমেটো, বেবিকর্ন, ঢ্যাঁড়স, মাশরুম, বরবটি, পটল, ধনেপাতা, এসব কিছু একসঙ্গে মিশিয়ে তৈরি হবে অসাধারণ এক রেসিপি। খেয়াল রাখবেন, আগে যেমন তাড়াহুড়ো করে খাবার খেতেন, এখন কিন্তু একটু সময় লাগবে আপনার, কারণ সমস্ত সবজি বা সেদ্ধ আপনাকে ধীরে ধীরে চিবিয়ে খেতে হবে। আর খেয়াল রাখবেন, সবজিগুলোকে খুব বেশি সেদ্ধ করে গলিয়ে দিলে কিন্তু চলবে না। আপনার শারীরিক অবস্থা যদি খুবই খারাপ থাকে তবে সেদ্ধর জায়গায় যতটা প্রয়োজন ততটা সবজি কাঁচা খেলে বেশি লাভবান হবেন। ব্যাস, খাওয়া দাওয়া শেষ। এবার খেতে হবে Feonnaa Pathy(ফিয়োনা প্যাথি) তিন নম্বর ফুড সাপ্লিমেন্ট, পাঁচটা ক্যাপসুল। একটু বসে বা একটু হাঁটাচলা করে ঘুমিয়ে পড়ুন।
আমরা গল্পে কুম্ভকর্ণের ঘুমের কথা শুনেছি। দেখবেন আপনার শরীর এতটাই ক্লান্ত থাকবে, ঘুমের কোনো বাহানাই লাগবে না। আপনি ঘুমোবেন কুম্ভকর্ণের মতো। কিন্তু প্লিজ ভুলে যাবেন না, সকাল ছটায় আপনাকে ঘুম থেকে উঠতেই হবে।